টাটকা গোলাপের সুবাসযুক্ত হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা জানাই তোমাদের। তোমরা সবাই খুব ভালো আছো নিশ্চয়ই। অনেকজন অনেকভাবেই আজকে বছরের প্রথম দিনটা কাটাচ্ছ, আর আমার কাটলো এইভাবে। আমাদের এই যে পরিচিত মানুষজন এসেছে গো, খুব আনন্দ হলো আজকে। ওই যে সিউড়িতে আমাদের দোতলায় থাকেন গোরাচাঁদবাবু, ওই মেয়ে তানিশার ওনার মিসেস এসেছেন কাটোয়ায় গঙ্গা স্নান করতে। আমরা যেহেতু এখানে আছি তাই আমাদের বাড়িতে না আনলে হয় বলো, তাই আমাদের বাড়িতে এসে একটু টিফিন খাইয়ে নিয়ে যাচ্ছি। আমরাই সঙ্গে করে জয়ী, আমি সঙ্গে না গেলে ওনারা তো ঠিক বুঝতে পারবেন না কাটোয়ার গঙ্গার ঘাটে কোন জায়গায় ভালো, কোনখানে স্নান করার সুবিধা হবে। এই যে দেবরাজ ঘাটে নিয়ে এসেছি, এই ঘাটে কতজন মারা গেছে, ওই যে বাঁশ দিয়ে ঘেরা আছে দেখছো, ওই ভিতরটাই স্নান করতে হবে, তার বাইরে গেলে হবে না। কিন্তু দেবরাজ ঘাটে জামা কাপড় ছাড়ার যে ঘরটা সেটা বন্ধ ছিল বলে বাজারের ঘাটে নিয়ে এলাম। এখানে চেঞ্জ করারও খুব সুন্দর জায়গা আছে। এখানেই তানিশা আর দিদি এখানেই স্নান করলেন, আর দাদা এলেন দেবরাজ ঘাটে। এই যে ফাঁকা জায়গা, তোমরা তো দেবরাজ ঘাট চেনো গো, এই ঘাটে প্রচুর রোদ, দাদা এই ঘাটে স্নান করলেন। এবার স্নানের পর যেটা না করলেই নয়, মহাপ্রভুর দর্শন। কাটোয়া এসছে, মহাপ্রভুর দর্শন না করলে হয়? খুব খুশি হয়েছেন ওনারা। তারপরেই তো খেপিমার মন্দির, মহাপ্রভু মন্দিরের পাশেই মাকে বছরের প্রথম দিন দর্শন প্রণাম করে তাদের যে কি আনন্দ, দাদা ভীষণ খুশি হয়েছেন। আজকে তো কল্পতরু উৎসব, এরপর তো আশ্রমে নিয়ে চলে এলাম, আমাদের ঘুটুকিয়া পাড়ায় আশ্রমে প্রসাদ খাইয়ে সকলকে নিয়ে চলে এসেছি স্টেশনে। এবার বিদায়ের পালা। সারাদিনটা বেশ আনন্দে কাটলো বছরের প্রথম দিন, এইভাবে সবাই মিলে কাটালাম। তারপরে ট্রেনে তুলে দিলাম। ওই যে আমোদপুরে নামবে, আমরা যেভাবে সিউড়ি যাই আমোদপুরে নেমে তারপর বাস ধরে চলে যাবে সিউড়ি। ওনারাও তাহলে ঘরে ফিরুক, আমরাও ঘরে ফিরি। ভালো থেকো।